সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো দর্শক বন্ধুরা, আজকে আমাদের চারপাশে কোনো বেডি মানুষ নাই, যা আছে সবই বেডা। আর বিপ্লব আপনাদের অত্যন্ত একজন ভালোবাসার মানুষ। আমি জানি না ওর কি হয়েছে।
শুধু আমি না, মনিরও।
ওর বাড়ির কাছে আমার বাড়ির দোকানে সেদিনও গেছি, গেলে পারে খালি মন খারাপ বা কিরকম জানি করে। ওর কথা শুনে আমি কিছু বুঝতে পারি না।
আসলে আজকেও খুব কম কথা বলছি।
হ্যাঁ, তো আজকে আসার পথে আমাকে কিছুই বললো না, পরে আমাকে খালি বলতেছে মনির আমি একটা গান গাবো, সে যেভাবেই হোক আমি একটা গান গাবো।
গানে গানে বোঝাই যে কি।
তখন গানে গানে বুঝাবি শুনে, আমি তো একা শুনবো না, আপনাদের সাথে নিয়ে শুনবো, এই জন্য দাঁড়াইছি।
তো সুপ্রিয় দর্শক, মানে গানটা হচ্ছে একদম বিচ্ছেদ গান। গানটাও আসলে আপনাদের কাছে আশা করি ভালো লাগবে।
বিচ্ছেদ গান করছিস কারে, কারণ কি এর মধ্যে কিছু আছে?
তো সুপ্রিয় দর্শক, বেশি দেরি না করে গানটা আগে বলি।
হ্যাঁ বল।
ওরে হে জনমে তুমি হলে না আপন, ওরে প্রেমের নামে শুধু ভেঙে দিলে মন,
তাই বুঝ গেছি। করছে ভাই একটু। তাই নাকি?
বিধির কাছে সবই কইব, যদি আরেক জনম আমি
আমি পাই গো, সে জনমে তোমাকে চাইবো, যদি আরেক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাইবো। হে জনমে তুমি হলে না আপন, প্রেমের নামে শুধু ভেঙে দিলে মন, বিধির কাছে সবই কইব, যদি আরেক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাইবো, যদি আরেক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাইবো। হ্যাঁ, জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাইবো, যদি আরেক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাইবো।
সে জনমে তোমাকে চাইব, আরেক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাইব।
মনের কারে দেখাবো আমার বুকের ব্যথা, তুমি যে আমার সাথী হলে না, এমন করে বুকে জ্বলছে আগুন, সইতে আমি আর পারি না।
আরে
কারে দেখাবো আমার বুকের ব্যথা, তুমি যে আমার সাথী হলে না, এমন করে বুকে জ্বলছে আগুন, সইতে আমি আর পারি না। তুমি তো খুঁজে নিলে সুখের ভুবন, আমার হৃদয় পুড়ে ছাই গো, যদি আরেক জনম আমি পাই গো,
সে জনমে তোমাকে চাইব,
যদি আরেক
জনম আমি পাই
গো,
সে জনমে তোমাকে চাইব।
যদি আরেক জনম আমি পাই গো,
সে জনমে তোমাকে চাইব, যদি আরেক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাইব।
তোমাকে ভালোবেসে আমি আর হয়েছি পাথরের পাহাড়, যে চোখে ছিল আমার স্বপ্ন বাগান, সেই চোখে সাগর জোয়ার। তোমাকে ভালোবেসে আমি আর হয়েছি পাথরের পাহাড়, যে চোখে ছিল আমার স্বপ্ন বাগান, সেই চোখে সাগর জোয়ার। তবুও বলে মন হাত বাড়িয়ে, তোমার সকল ব্যথা সইব, যদি আরেক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাইব, যদি আরেক জনম আমি পাই গো,
সে জনমে
তোমাকে চাইব। এ জনমে তো তুমি হলে না আপন, প্রেমের নামে শুধু ভেঙে দিলে মন।
আচ্ছা,
বিধির কাছে সবই কইব, যদি আরেক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাইব। যদি আরেক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাইব। যদি আরেক জনম আমি পাই গো, ওরে সে জনমে তোমাকে চাইব।
আসলে আমি তো বুঝতে পারছি দর্শক বন্ধুরা বিপ্লব কি বলবির চাচ্ছে। আসলে কষ্ট কম বেশি সবার জীবনেই আছে। আপনারা এই গানটি দেখলেন, এখন জানি না ওর মনের মধ্যে কি কষ্ট আছে, একটু একটু শেয়ার করে, খোলামেলা ভাবে কিছু বলে না। তো তারপরেও সবাই ওকে ভালোবাসবেন, সাপোর্ট করবেন, ও যেন আরো অনেক দূরে এগিয়ে যেতে পারে। বেঁচে থাকো বাবা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।